Good morning family, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি, দাদাও ভালো আছে। ঠান্ডাটা তো মোটেই কমছে না, প্রত্যেক দিনই আশা করছি যে আজকে বোধহয় ঘুম থেকে উঠে একটু ঠান্ডাটা কম দেখবো, মোটেই কমছে না। আর আজকে না ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়ে গেছে জানো তো, বেশ অনেকটা দেরি হয়ে গেছে। উঠে দেখি দাদাও উঠে পড়েছে ঘুম থেকে, উঠে নিচে চলে এসেছে। নিচে অনেক দরজা জানলা, জানো তো আমার বাড়িতে কত রাজত্বের দরজা জানলা সব দাদার খোলা হয়ে গেছে। আর যার জন্যে আমি একটু পছন্দ করি যে ভিডিওটা স্টার্ট করব ছাদ থেকে, আমার ছাদ বাগান থেকে। কিন্তু আজকে আর তোমাদের সঙ্গে কোনো জিনিস শেয়ার করতে পারিনি, ওপরে ছাদ বাগানে চলে গেছে, গিয়ে সব পরিষ্কার সরিষ্কার করা হয়ে গেছে, ওপরেও একটু ঝাড়াঝুড়ি কমপ্লিট, নিজেও একটু বাসি কাজ হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এইবার এ চটপট করে নিচে নেমে এসেছি, এসে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি জানো তো। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই দেখো আজকে না আমি করেছি বাঁধাকপির চচ্চড়ি, জানো তো। এটা খেতে ভীষণ ভালো হয়, আর এটা আমার শ্বশুর বাড়ির না খুব পপুলার একটা খাওয়া। জানি না তোমরা কে কেমনভাবে বাঁধাকপি আদৌ করো কি না আর কি এই চচ্চড়িটা। তা এইটা দেখেছো, এই বড় বড় পাতা কেটে করে, এই যে এরকম বড় বড় পাতা, আরও বড় বড় পাতা দেয়, দাদা বলে হাতির কান, ওই জন্যে আমি একটু ছোটো ছোটো করে পাতা দিয়েছি। আলুগুলো এইরকম লম্বা লম্বা করে কুটতে হয়, কুটে আর এইটাই করেছি, এই যে আলুগুলো লম্বা লম্বা করে কুটে আর এতে দিতে হয়, কিন্তু খেতে ভারী সুন্দর হয়। দাদার থেকেও আমি এটা খেতে ভারী ভালোবাসি। চচ্চড়িটা করলাম বাঁধাকপির, জানি না তোমরা করো কি না, যদি না করো আমাকে একদিন বলো, আমি কিন্তু এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বাঁধাকপি ফ্রেশ থাকতে থাকতে একদিন করে খেও, ভারী সুন্দর লাগবে জানো তো। এইটা করব আজকে। আর না মাছ করবো না জানো, হাঁসের ডিম আছে ফ্রিজে, আর যদিও আমি হাঁসের ডিম তো খাই না, আমি মুরগির ডিম খাবো। আর দাদাকে হাঁসের ডিমের কারি, দাদার আর আমার এই যে হাঁসের ডিম দেখো সেদ্ধ হয়ে গেছে, হাঁসের ডিমের কারি করব, গরম গরম বেগুন ভাজা করব, আর দেখি ডাল যদি করি করবো, আর না হলে একটুখানি ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে। এই আজকে একটা প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছি, সঙ্গে থাকো। আমি ডিমের কারিটা আগে করে নিই, করে নিয়ে এইবার আসছি। জল খাবারও কি করবো জানি না। বন্ধুরা এই যে ডিমের কারিটা আমি বসিয়ে দিয়েছি, এটা দেখাবার কিছু নেই, একদম তোমরা যেমনভাবে সিম্পল করো সেটাই আমি করছি। আর তোমাদের একটা দেখাবো, আমি না চিরকাল মানে আমি প্রথম থেকেই রসুন খোলা ছাড়িয়ে আদা বেটে একসঙ্গে করে একটু তেল দিয়ে ভিনিগার দিয়ে ফ্রিজে স্টোর করে রাখি। এটা আমার সারা জীবন। তাহলে বুঝতে পারছো এই যে ঠান্ডা পড়েছে আমার হয়ে গেছে যে আমার যে আনাজ কোটে সে আদা বাদা কুটকুটে দেয়, কিন্তু রসুন ছাড়াতে হলেই না হয় না, কারণ সে তো জানো খুবই বুলা, একটু স্লো কাজ করে। তা ওকে যদি আমি এখন রসুন ছাড়াতে বলি তাহলে ও চারটের আগে যাবে না, আমার স্নান হবে না, খাওয়া দাওয়া হবে না, যার জন্য ওকে আমি রসুনটা ছাড়াতে বলি না। এতদিন আমি ছাড়িয়ে আসছি। এখন ওই পেস্ট কিনে এনেছি, এই যে দেখো পেস্ট কিনে এনেছি, এই যে জিঞ্জার অ্যান্ড গার্লিক পেস্ট, এটা আমি দেব এই রান্নাটাতে। আর অনলাইনে বিগ বাস্কেটে অর্ডার দিয়েছি, যে এ বিগ বাস্কেটে অর্ডার দিয়েছি বড় শিশিতে। তা আমার লোকাল যে দোকানগুলোতে সেগুলো বড় শিশি পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, যে আমার যেন বন্ধুরা আমি কি করছি, আমার তো লাইফস্টাইল ব্লগ, আমি সকাল থেকে যা করি আমি সেটা তোমাদের দেখাবার চেষ্টা করি। এইবার দেখো ওই ঝ্যাঁটা নিয়ে সারাক্ষণ ধরে ওই ঝাড়াঝুড়ি এটা ওটা, তোমরাও যদি রোজ দেখো সেটা তোমরা বোর ফিল করবে, ওই জন্য এক একদিন হয়তো দেখিয়েও দিই, কিন্তু ম্যাক্সিমাম দিনই দেখাই না। তাই বলছে তোমার হাতে শুধু কারিটা খেতে ভালো হয়, তুমি আর এই আলু ঠালু মিক্স করো না। ঠিক আছে, দাদা যেমন বলবে তেমনই হয়, তোমরা তো এতদিনে বুঝেই গেছো দাদাই মেনু ঠিক করে, দাদা যেমনভাবে খেতে চায় সেইরকমই খেতে মানে আমি রান্না বান্না করি। আর এই যে তোমাদের বলি না যে আমি পেস্ট করে রেখেছি, দেখো এটা শুধু আদা পেস্ট করা আছে, আর ডিমের কারিতে তো একটু গার্লিক আর জিঞ্জার সবই দিতে হবে, ওই জন্যেই এইটা করছি। এইটা আমি এই তরকারিটাই দিয়েছি, ওই যেটা বাঁধাকপির চচ্চড়ি করেছি আর কি, এই শুধু আদার পেস্ট করা আছে। তা যাই হোক, তোমাদের সঙ্গে তো এটা আমি শেয়ার করবো। আর আমি আমার যে হাঁসের ডিমের কারিটা হচ্ছে ফাইনাল লুকটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হ্যাঁ দেখো দাদা দেখতে এসছে আমি আলু দিয়ে ডিমের কারিটা করছি কি না, বুঝেছো? আবার টুকটুক করে রান্নাঘরে এসে দেখতে এসেছে। কি বলবো বলো, আমি কখনো যা বলবে তাই তো রাঁধবো, একটা মানুষ যেটা খেতে ভালোবাসবে সেটাই তো করবো। দাদার মানে বিশ্বাস নেই আমি যদি আলু দিয়ে দিই।
না না, বিশ্বাসের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ওর হাতে এই মাংস কষা, ডিমের কষা বা ডিমের কারি এগুলো অসম্ভব ভালো হয়। যেমন আমার মা মানে মেয়েরা ব্যাঙ্গালোরে, তারাও বললো একই কথা বলে, মামাই তুমি তোমার হাতে ডিমের কষা খাবো, ডিমের কারি খাবো। তো হাঁসের ডিম মানে দেশি হাঁসের ডিম, মুরগি এবং এদের ডিমের কারি অত্যন্ত সুস্বাদু, মানে ওটা দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়া যায়। তার উপরে ওই বড় বড় কানওয়ালা বাঁধা বাঁধা বাঁধাকপি বাঁধাকপির তরকারি এসব আছে, তারপর বেগুন ভাজা, মানে পদ তো অনেক।
কান হলা। কাঁচা লঙ্কা দিচ্ছি আর ধনে পাতা দিচ্ছি, তারপরে ফাইনাল লুক হবে এটা। আর এইটা না একটু আমি কষা কষা করি, বেশি ঝোল ঝোল আমি রাখি না, বেশ একটু কষিয়ে কাশিয়ে করি। মানে এই দিয়েই তোমার গরম যদি ভাত হয়, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা আবার কিন্তু আমরা এসে গেলাম। দেখো অন্যদিন কিন্তু তোমরা চা পর্ব দেখো, হ্যাঁ, আর আজকে কিন্তু আমি ঝালমুড়ি মাখিয়েছি এই ঠান্ডায়। আমার হাতের কিন্তু ঝালমুড়ি খেতে সবাই খুব ভালোবাসে জানো। এতে শুধু একটু টমেটো দেয়া হলে ভালো হতো, কিন্তু দাদা যেহেতু কাঁচা টমেটোটা খায় না, সেহেতু আমি ঝাল মানে কাঁচা টমেটোটা না দিয়ে এমনি দেখাও বন্ধুদের তোমার বাটিটা, এই যে খুব সুন্দর করে কড়াইশুঁটি সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এই ঝালমুড়িটা মাখিয়েছি আর দাদাকে দিয়েছি। আমি কিন্তু হাতে খাচ্ছি, দেখেছো দাদা মুড়ি খায় চামচে করে।
না, আমি পারি না হাতে হাতে মাখামাখি করে খেতে, আমি পারি না। খেতে ভালোবাসি কিন্তু হাতে খাইতে পারি না।
তা এই ঝালমুড়িটা খেতে গিয়ে না ছোটবেলায় মায়ের কথা খুব মনে পড়তো জানো। এই ঝালমুড়ি খাওয়া মানে মাখানোটা আমার সেই ম্যাজিক মশলা দিয়ে মাখিয়েছি, ভারী সুন্দর খেতে হয়েছে। আর এই যে ছোটবেলায় আমার মাও ভীষণ সুন্দর এই সব মুড়ি ঠুড়ি মাখানো এইগুলো শেখা কিন্তু আমার মায়ের কাছ থেকেই। এইগুলো আমরা খুব সুন্দর করে মা মাখাতো আর খেত। আর ছোটবেলায় বলতাম যে তুমি একটা খবর কাগজ দিয়ে সেই ঝালমুড়িওয়ালারা যে ঠোঙা করে দেয় না, ওই ঠোঙা করে দাও, দিয়ে মা সেই ঠোঙা করে করে ভর্তি করে করে ঝালমুড়ি দিত। সেই ঝালমুড়ি আমরা ঢেলে ঢেলে খেতাম, আবার ফুরিয়ে গেল আবার মা দিত, তার মধ্যে আবার সেইটা দিয়ে খেতাম। সত্যি ছোটবেলার কথাগুলো মনে পড়লে না খুব খারাপ লাগে গো। মা মাই হয়, মায়ের মতো এইরকম অত্যাচার আর বোধহয় কেউ সহ্য করবে না। এক কাজ করছে কিন্তু যতবার এরকম ছোট ছোট বাচ্চা তো এরকম ছোট ছোট ঠোঙা করে দিত এই, এবং নীরবে একদম।
এবং নীরবে নীরবে
সত্যি এই কথাগুলো বললে না মানে চোখে জল এসে যায় গো। আজকে এই কথাটাই মানে মনে পড়ছে মায়ের কথা। আজকে একদম ঝালমুড়ি মাখিয়ে দিয়েছি।
যে কোনো জিনিসেরই একঘেয়েমি কাটানো দরকার। তুমি যদি এক মাছ খাও প্রতিদিন, তোমার ঘেন্না ধরে যাবে। তুমি যদি রোজ ডিম খাও, তোমার ঘেন্না ধরে যাবে। মাঝে মাঝে ভেজ খাও, মাঝে মাঝে নন ভেজ খাও, এবং মাছের ভ্যারাইটি থাকবে। আজ ট্যাংরা তো কাল পার্শে, কাল পার্শে তো পরশু দিন অন্য মাছ। আমি ওইভাবে কিনে আমাদের ডিপ ফ্রিজে রেখে দিই। একা খাই, অসুবিধে নেই।
হয় না।
প্রায় চার পাঁচ রকম মাছ এনে ফ্রিজে রেখে দিই, কারণ ওর তো মাছের স্বাদ জানে না, ওর কাছে মাছের স্বাদও যা আর আলুর স্বাদও তাই। তো ও মাছ খায় না, ও মাছ জানে না। তবে হ্যাঁ, কোন মাছটা কী ধরনের প্রিপারেশন করলে মানাবে এবং আমার বা যারা মাছ খেতে ভালোবাসে বা মেয়ে আর কি, মেয়ে মেয়ে এখানে এলে যেমন ওকে নানা রকম করে দেয়, সেগুলো তো আর ও নিজে থেকে ইনভেন্ট করে ঠিকই, কিন্তু আমার থেকে জেনে নেয় যে এটা এরম করছি কিন্তু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কারণ এগুলো যা শেখার আমার মায়ের থেকে শিখেছে ও।
আর আমি যে খুব মাছ ভালো চিনি তাও নয়। নয়,
ওকে যদি বাটা মাছ দেখিয়ে বলো মৃগেল মাছ, ও বিশ্বাস করে যাবে। তেলাপিয়াটাই একমাত্র চেনে, আর ওই গুড়জাউলি বা ইয়ে এগুলো মোটামুটি আমি খেতে ভালোবাসি বলে ভালো চেনে, কিন্তু খুব যে ভালো মাছ চেনে তা না।
ভালো করে কথা বল তো,
ও এসব দিক দিয়ে ওর এক্সপার্টাইজ আছে।
বমি করতাম।
শ্বশুরমশাই শাশুড়ি তারা সবাই গত হয়েছেন। আর বাপের বাড়ির তরফে একমাত্র পিস্তুত দিদি ওর রুমুদি, আর
আমার ভাই আছে মনীষ।
এবং ভাই মনীষ, ওরা আমার মোটামুটি যোগাযোগ রাখে, অ্যাটলিস্ট হাই হ্যালো বা কেমন আছো এই পর্যন্ত চলে। যদিও আমি অনেকবার রুমুদিকে বলেছি এসো একদিন আমার বাড়িতে, কারণ আমরা রিটায়ার্ড লাইফে খুব অভাব ফিল করি আত্মীয় পরিজনদের।
না আসলে অনেকটা ডিস্টেন্সে তো থাকে না, আর আমার জামাইবাবু মারা গেছেন, এবার মানে ওর পক্ষেও একা একা আসাটাও চাপের। আমার এত বয়স হয়ে গেছে, আমার দিদি একটু বড় আমার থেকে, তার আর একটু বয়স হয়েছে, আর একা মানুষ ওই আর কি হয়ে ওঠে না, এটা বুঝতে পারি।
টিঙ্কুর নিজের দাদা আছে, ওর থেকে আড়াই বছর তিন বছরের বড়, কিন্তু he is not supportive to carry on the relationship. ও বোনের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। এমনকি অদ্ভুত ব্যাপার, আমি প্রকাশ্যে বলছি ক্যামেরার সামনে, আমরা দুজন শ্বশুরমশাই বা শাশুড়িকে ভালো খাবার দাবার মেডিসিন কিনে দিয়ে আসতে গেলে ওর আপত্তি ছিল।
ছাড়ো।
কেন আপত্তি ছিল বলতে পারবো না। ও খুব একটা পছন্দ করতো না যে আমরা যাতায়াত করি, তার সমালোচনা করছি না, কিন্তু বোনকে খুব একটা যে সম্মান করতো তা নয়। তো সেই কারণেই আমার মেয়ের একদম পছন্দ নয় যে মামাই যেন মামার বাড়িতে না যায়, আর গেলেও বাবাই সঙ্গে থাকবে।
না, আমি বহু যুগ যাওয়া বন্ধ করে দিয়েছি গো। তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার ফ্যামিলি। আমার আমাদের দুঃখ হলেও তোমাদের কাছে শেয়ার করি, আমাদের ভালোবাসাগুলোও তোমাদের শেয়ার করি, আমরা কোথাও বেড়াতে গেলেও শেয়ার করি। আমাদের সব দুঃখ কষ্ট আমার মনে হয় আমার মোবাইলে ওই প্রান্তে আমার যে মানুষগুলো আছে, আর তাদের এত সুন্দর সুন্দর আমরা কমেন্ট দেখি যে আমাদের মনটা ভরে যায়।
একদম।
সত্যি আমাদের আর কিছু দরকার নেই, তোমরা আমাদের পাশে থাকো, তোমরা এরকমভাবে আমাদের কমেন্ট করো, আমার ভালো মন্দ, আমি বলছি না সব ভালো তোমাদের বলতে হবে, মন্দ যেটা তোমাদের চোখে লাগবে, খারাপ লাগবে, অবশ্যই তোমরা কমেন্ট করে লিখো। আমরা তো একটা বড় ফ্যামিলি তৈরি করতে চাইছি না এই বয়সটায় দাঁড়িয়ে, কারণ আমাদের তো সত্যি দেখো মেয়েরা, মেয়ে বাইরে থাকে, হ্যাঁ, কাউকেই পাই না। আর এখন তো দেখেছো যে যে যা সে তার মতোই জীবন কাটায়, আত্মীয় স্বজনেরও সেই অবস্থা। অতএব আমি চাই যে তোমাদের সঙ্গে জীবনটা কাটাতে যতদিন বাঁচি আর কি।
আর আমাদের গ্রেটার ফ্যামিলি মানে আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কুর যে পরিধি তৈরি হচ্ছে বা হয়েছে, আমরা তাদেরকে বুকে জড়িয়ে ধরে চলবো, যাদের মধ্যে অ্যাটলিস্ট আজ যাই হোক আর পাঁচজনের মতন হিংসে বা আমাদের আমাদেরকে মানে ডাইরেক্টলি নেগেটিভ ভার্সনে ফেলে দেওয়ার মতন মানবিকতা মানসিকতা নেই।
যাক, যে যার মতো চলে, তুমি তোমার মতো।
সুতরাং we love our family. আমরা যদি কোনোদিন বড় হতে পারি আমরা সবাই একসঙ্গে হব এবং হয়ে আমাদের মিক্সিং একটা করার দরকার আছে, তাহলে প্রত্যেকে প্রত্যেকের যোগাযোগ রাখতে পারবো ইত্যাদি। আমাদের না বললে অত্যুক্তি হবে, আজকে ভিডিওটা হয়তো আর টানবো না। সেটা হচ্ছে আমাদের এই পর্যায়ে ইউটিউবে যে এগিয়ে যাওয়া, সেটা কিন্তু মুন আনলিমিটেড পরিবারের মন, যে আমার বোন, যার অনুপ্রেরণায় আমরা এই রাস্তা দিয়ে হাঁটছি, হেঁটেছি।
একদম,
যদিও কিছু কিছু ক্ষেত্রে হয়তো দিদি মুনকে শিখিয়েছে এরমভাবে দই পাতো, এরমভাবে মুখে মাখো, হয়তো বয়োজ্যেষ্ঠরা বা ছোটদের করে, মুনও আমাদের কাছে ছোটই বোন, আর আমরা দাদা দিদি, সুতরাং এরম করেছি, কিন্তু ওর একটা কন্ট্রিবিউশন আছে আমাদের টোটাল ইয়ের মধ্যে,
সে তো বাড়ির ছোটদের কাজ। একদম, তোমরা মুনের ফ্যামিলি যেমন ভালোবাসা দাও, আমার ফ্যামিলিকেও দাও।
এবং আমরা যতটুকু হয়েছি তার জন্যে We are must মানে we are grateful এবং we are thankful to Moon Unlimited পরিবার। তোমরাও কিছু কিছু লোক আমাদের সঙ্গে মুন আনলিমিটেড পরিবারে জড়িত, তোমাদের সবাইকে সালাম ছাব্বিশে জানুয়ারির রিপাবলিক ডেতে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আর আমাদের আমাদের ভিডিওগুলো মন দিয়ে দেখতে থেকো। আমরা যা করি আর্টিফিশিয়ালভাবে নয়, আন্তরিকভাবে এবং সত্যটা তুলে দেওয়ার চেষ্টা করি। তোমরা আমাদের পাশে থাকো, দেখি আমরা কতদূর যেতে পারি। আজ আর বকাচ্ছি না, টাটা। যা বকেছি তাতেই তোমরা বোর হয়ে গেছো, মানিয়ে নিও।